তো গাইস, আমি এখন যে গেমটি খেলতেছি এটি কিন্তু বাংলাদেশি একটা বাস গেম। তো আমি যে বাসটি চালাচ্ছি এটা কিন্তু ঢাকা চিটাগং হাইওয়েতে দেখা যায়। এই গেমটি যে যে খেলতে চাও অবশ্যই আমাকে কমেন্টে বলবা। যদি একটু ম্যাপের দিকে তাকাও তাহলে দেখবা ছোট ছোট টিনের যে বাসাগুলো আছে অনেক জেলায়, বিভিন্ন জেলায় দেখা যায়, ওই বাসাগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে। এই বাসাগুলো কিন্তু যশোর, খুলনা থেকে খুলনা মোংলার দিকে এইসব বাসাগুলো দেখা যায়, যেহেতু ওদিকে নদী এলাকা। তো আমার সাইডে যদি তাকাও তাহলে দেখবা মাঠ, এবং কি মাঠে দেখছো কতটা সুন্দর, আর ছোট ছোট কিন্তু পুষ্করিণীও আছে। তো আমার থেকে কিন্তু এই গেমটা জাস্ট অনেকটা ভালো লাগছে। কেউ যদি এই গেমটা খেলতে চাও আমি নামটা বলে দিচ্ছি, নামটা হচ্ছে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া। এটা কিন্তু বাংলাদেশি একটা গেম না। তো বাংলাদেশি ওবিবি সেট আপ করতে হয়, তো কিভাবে ওবিবি সেট আপ করতে হয় সেই বিষয়ে কিন্তু আমি একটা ভিডিও দিছিলাম, অবশ্যই ভিডিওটা দেখবা, তাহলে কিন্তু বুঝে যাইবা কিভাবে ওবিবি সেট আপ করতে হয়, কিভাবে এই গেমটা খেলতে হয় এবং কি বাংলাদেশি বাস, বাংলাদেশি মোড এবং ম্যাপ কিভাবে নিয়ে আসতে হয়, সব কিন্তু এ টু জেড ওই ভিডিওতে দেওয়া আছে। সবাই কিন্তু ওই ভিডিওটা দেখে আসবা। আল্লাহ হাফেজ।